আলহামদুলিল্লাহ, বাংলাদেশে এই প্রথম আমরা এই সরাসরি নিজস্ব textile Hasib textile and digital printing section থেকে নিজস্ব তত্ত্বাবধানে আপনাদের জন্য প্রস্তুত করে দিচ্ছি আধুনিক উন্নত মানের রুচিশীল সব কালেকশন, ঈদের কালেকশন, মান্নাত বোরিং, বিদেশ থেকে আমদানি করা কালেকশন কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এখন আমাদের দেশে।
এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং যে ড্রেসটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আপনার শোরুমে যদি আপনি একটু ভিন্ন প্যাটার্নের প্রোডাক্ট বিক্রি করতে চান, একটু ব্যতিক্রম স্টাইলের প্রোডাক্ট বিক্রি করতে চান, তাহলে অবশ্যই আপনার জন্য হাসিব পারফেক্ট ফ্যাশন হবে বেস্ট একটা প্রতিষ্ঠান ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো একেবারে অল ওভার কাজ করা আছে, সামনে পিছনে অল ওভার কাজ করা আছে। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেসগুলো, কত চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সপ্তাহে সাত দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন আপনারা চাইলে চলে আসতে পারেন, অথবা আপনি প্রত্যেকটা প্রোডাক্ট ভিডিও কলের মাধ্যমে ভিডিও কল দিয়ে দিয়ে দেখে দেখে নিতে পারবেন। দেখেন এত সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার কালেকশন, ব্যাকপার্টটা কিন্তু খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে। দেখেন অথেন্টিক কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো একমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন। খুবই রিজনেবল একটা প্রাইস, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, অর্থাৎ দেরি করা যাবে না। প্রিয় বোনেরা আমার, যত দ্রুত সম্ভব হবে প্রোডাক্টগুলো যদি নিতে চান অর্ডার করে দিতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, ফ্যাশনেবল কালেকশন, দোপাট্টার মধ্যে চমৎকার ভাবে বোরিং কাজ করা আছে, কাটওয়ার্কের কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, অনেকগুলো কাজের সংমিশ্রণ কিন্তু আপনি একসাথে পেয়ে যাচ্ছেন আমার এই কোয়ালিটির মধ্যে ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর চমৎকার যুগোপযোগী প্রোডাক্টগুলো, সময় উপযোগী প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ভাই প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো, একেবারে দেখার মতো এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। শতভাগ প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্ট, একশো পার্সেন্ট কটন ফ্যাব্রিক্স এর মধ্যে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দোপাট্টাগুলো দেখেন, প্রত্যেকটা দোপাট্টা থাকবে মাথা নষ্ট করার মতো। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত বেশি এক্সক্লুসিভ কালেকশনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আমরাই দিচ্ছি সমগ্র বাংলাদেশে একমাত্র পরিবেশক হিসেবে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আমরা দিচ্ছি। খুবই রিজনেবল একটা প্রাইস, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, কত বেশি এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর দেখেন, সম্পূর্ণ জামার মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে, বোরিং কাজ করা আছে, দুইটা কাজের সংমিশ্রণ একসাথে আছে। এবং প্রাইসটা কি দিচ্ছি ভাই, অনেক অনেক রিজনেবল একটা price, hundred percent exclusive product, একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন। খুবই রিজনেবল একটা প্রাইস, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে। সুতরাং দেরি করা যাবে না, যার যে ডিজাইনটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন কত সুন্দর ডিজাইনগুলো, কত চমৎকার আকর্ষণীয় কোয়ালিটি সম্পন্ন ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সমস্ত দোপাট্টার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা থাকবে এবং কাটওয়ার্কের কাজ করা আছে। দেখেন এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। অর্থাৎ দেরি করা যাবে না, যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন প্রচুর পরিমাণে কোয়ালিটি সম্পন্ন কালেকশন আমাদের শোরুমে কিন্তু রয়েছে ইনশাআল্লাহ। আপনি একটু ব্যতিক্রম স্টাইলের প্রোডাক্ট নিতে হলে অবশ্যই আপনার জন্য হাসিব পারফেক্ট ফ্যাশন হবে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন একটা প্ল্যাটফর্ম ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, রুচিশীল আধুনিক কালেকশনগুলো ইনশাআল্লাহ, কটনের মধ্যে বুটিক স্টাইলের ড্রেসগুলো যে হারে গরম পড়তেছে বর্তমানে শুধুমাত্র এই প্রোডাক্টগুলোর ব্যাপক পরিমাণ চাহিদা যাবে, ঠিক আছে? শুধুমাত্র এই প্রোডাক্টগুলোর মধ্যেই ব্যাপক পরিমাণ চাহিদা যাবে। এবং এই যে ডিজাইনগুলো আছে দেখেন এত সুন্দর এই ডিজাইনগুলো, এত চমৎকার, অনেক বেশি এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন এবং আপনাদের ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ইনশাআল্লাহ। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কি যে এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো, অনেক বেশি আর ডিমান্ডিং ট্রেন্ডি এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই কোয়ালিটিটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ একেবারে মানসম্মত কালেকশন, ঠিক আছে? একেবারে মানসম্মত এই কালেকশনগুলো, অনেক বেশি স্ট্যান্ডার্ড কোয়ালিটির কালেকশন। দেখেন আর কালার চার্টগুলো যদি আমি দেখাই, অনেক বেশি ফ্যান্টাস্টিক কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন, অথবা চাইলে এরকম আপনি ভিডিও কল দিলে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে? আর যদি আসতে চান তাহলে সরাসরি শোরুমে এসে তারপরে প্রোডাক্ট দেখে দেখে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা কুরিয়ারের মাধ্যমে এরকম ভিডিও কল দিবেন, ভিডিও কলে আপনার পছন্দের কালেকশন, ঠিক আছে, যেটা আপনার ভালো লাগবে আপনি ভালো মতো সেল করতে পারবেন সেটাই নিতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখেন দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ কালেকশনগুলো একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন কি যে চমৎকার চমৎকার প্রোডাক্ট, কি যে এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো, খুবই এক্সপেন্সিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের কাছে। আমি বলবো ভাই এই ধরনের ড্রেস, এই ধরনের ড্রেস মিস করার তো প্রশ্নই আসে না। দেখেন কি যে সুন্দর কাজ, ফিনিশিং গুলা কি ভাই রে ভাই, মারাত্মক লেভেলের প্রোডাক্ট, খুবই এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠানে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, কতগুলো কালার আছে ভাই। এই প্রোডাক্টটা এত পরিমাণে ডিমান্ড, এত পরিমাণে ডিমান্ড, এত পরিমাণে ডিমান্ড যে এই প্রোডাক্টের কোনো ইনশাল্লাহ অবজেকশন নাই। এটা হচ্ছে হিট লিস্টেড প্রোডাক্ট এবং ডিমান্ড লিস্টেড প্রোডাক্ট, এগুলো হচ্ছে টার্গেট লিস্টেড প্রোডাক্ট। মানুষ এই ধরনের প্রোডাক্ট বাসা থেকে টার্গেট নিয়ে আসে যে এই ধরনের প্রোডাক্ট নেবে। দেখেন এত সুন্দর কালার চার্ট, এত বেশি স্ট্যান্ডার্ড একটা কোয়ালিটি, মাশাআল্লাহ অনেক বেশি চমৎকার। হ্যাঁ, এই ডিজাইনটার মধ্যে প্রায় সাত আটটা কালার করা হয়েছে আমাদের। হ্যাঁ দেখেন সেম এই ডিজাইনটার মধ্যে সাত আটটা কালার করা হয়েছে আমাদের এখানে। হ্যাঁ, তো যেটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন আলহামদুলিল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর কালার চার্ট, এত সুন্দর সুন্দর কন্ট্রাস্ট, এত বেশি এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমরাই দিচ্ছি আপনাদের ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশনে অনেক বেশি রিজনেবল একটা প্রাইসে। সুতরাং প্রিয় ভাই ও বোনেরা আমার, যারা দেখবেন ভিডিওটা দেখবেন, দেখার সাথে সাথে যত দ্রুত সম্ভব অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে, ঠিক আছে?
যত দ্রুত সম্ভব অর্ডারটা কনফার্ম করে দিতে হবে, কেননা পরবর্তীতে এই ধরনের প্রোডাক্ট থাকবে না ভাই, এগুলো থাকবে না। আল্লাহর রহমতে আমি আমার ভিডিও শেষে দেখাই দিব হ্যাঁ কি পরিমাণ মাল আমরা যে আলহামদুলিল্লাহ আপনাদের জন্য করে থাকি এবং আপনারা কি পরিমাণ ভালোবাসা আমাদেরকে দেন, আমাদের প্রোডাক্টের প্রতি কি পরিমাণ ভালোবাসা আপনারা দেখান। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস, কত চমৎকার চমৎকার প্রিন্ট কোয়ালিটিগুলো দেখেন ভাই, অনেক বেশি সুন্দর, অনেক বেশি এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাআল্লাহ। তো দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব হয় যেটা দেখবেন ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। হাজার হাজার প্রোডাক্ট কিন্তু আমার শোরুম জুড়ে আছে, ঠিক আছে? আমার সমস্ত শোরুম জুড়ে হাজার হাজার প্রোডাক্ট আছে, আপনার হাজার হাজার নেওয়ার দরকার নাই। আপনার যতটুকু প্রয়োজন আছে, আপনার যতটুকু প্রয়োজন আছে আপনি ততটুকু আমার কাছ থেকে নেন, ঠিক আছে? জাস্ট যে ডিজাইনটা ভালো লাগবে সেটা স্ক্রিনশট নিয়ে নেবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারেন। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ প্যাটার্নের কালেকশনকে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশন সর্বনিম্ন হোলসেল প্রাইসে পাবেন আমার কাছে, কেননা আমি নিজে নিজস্ব মেশিনে প্রস্তুত করি, হ্যাঁ নিজস্ব টেক্সটাইলে গ্রে ধারা প্রোডাক্ট আপনাদের জন্য রেডি করে দেয়, সেজন্য সবচেয়ে কম দামে ভালো মানের নিশ্চয়তা আমি আপনাদেরকে দিতে পারি। দেখেন আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্ট ডেলিভারি দেখায় আজকে যারা যারা অর্ডার করছে বা সকাল থেকে যারা শোরুমে এসে নিছে, অনেকে আছে বর্তমানে শোরুমে প্রোডাক্ট নিতেছে, আপনারাও চাইলে এরকম শোরুমে এসে ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন। দেখেন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের এখানে কাস্টমারগণ আসে। দেখেন এক ভাই আসছে কোথা থেকে?
Hajiganj
mega, আপনার দোকানের নাম কি?
mega matching fashion.
Mega matching fashion, Hajiganj থেকে আসছে আমার এই ভাই, উনি মাল নিছে এই যে এগুলো। হ্যাঁ তো আরেক ভাই আসছে, দেখেন এখনো বিল চলতেছে আমাদের, আসি বিল করতেছে, একশো বিরানব্বই পিস মাল নিছে। ওনার দোকান নাম হচ্ছে নিউ লাকি ফেব্রিক্স। হ্যাঁ এগুলো হচ্ছে সব ওনার মাল। তো আপনারাও চাইলে এরকম একদম এগুলো নিচে দেখেন, দেখেন অনেকে আছে এরকম অর্ডার করছে, অনেকের বস্তা রেডি করা হইতেছে, ঠিক আছে? তো যার যার যেরকম লাগবে ইনশাল্লাহ আমরা প্রস্তুত করে দিতে পারবো। যেহেতু আমরা সবকিছু একেবারে নিজস্ব তত্ত্বাবধানে করে থাকি, সেজন্য সবচেয়ে কম দামে, হ্যাঁ আলহামদুলিল্লাহ সবচেয়ে কম দামে, হ্যাঁ ভাই সবচেয়ে কম দামে সবচেয়ে ভালো মানের কোয়ালিটি আমরা প্রোভাইড করে থাকি সমগ্র বাংলাদেশের মধ্যে। এবং আপনারা চাইলে সরাসরি আমার শোরুমে ভিজিট করতে পারেন। দেখেন আমাদের শোরুমের আসলেই কিন্তু আপনি কাটিং সেকশনটা একসাথে পেয়ে যাবেন। এখানে আমাদের সমস্ত প্রোডাক্ট রেডি করা হয়। দেখেন কত শত প্রোডাক্ট প্রস্তুত করা হচ্ছে আপনাদের জন্য, হ্যাঁ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কালেকশনের সমন্বয় সমার কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। আপনি যদি চান যেরকম গাঁটটি বাই গাঁটটি, লট বাই লট, হ্যাঁ এরকম নিয়ে নেবেন, আশি পিসের গাঁটটি করে আমরা সেল করি, সেটাও নিয়ে নিতে পারেন, সমস্যা নাই। হোলসেল প্রাইসটা পাবেন। প্রকৃতপক্ষে মাদার হোলসেলার হচ্ছে আমরা, যার জন্য আমরা মনে করেন ইনশাআল্লাহ সবচেয়ে কম দামে একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন কালেকশনটা আপনাদের জন্য আমরা দিতে পারবো। দেখেন এগুলো সব প্রোডাক্ট আসছে, এখন রেডি হচ্ছে আমার এই কাটিং সেকশনে। দেখেন সব নতুন নতুন ড্রেস কিন্তু, হ্যাঁ সব নতুন নতুন ডিজাইন। আর এই ডিজাইনটা ব্যাপক পরিমাণ চাহিদা আছে। দেখেন এই সাইডে আরো একটা লট চলে এসেছে, এগুলো রেডি করা হবে। এই সাইডে আরো একটা লট চলে এসেছে। সব টোটালি হচ্ছে দুই হাজার পঁচিশ সালের ঈদুল আজহাকে কেন্দ্র করে এগুলো সব হচ্ছে আমাদের প্রোডাকশন। দেখেন একেবারে নতুন নতুন মান্নাত কটনের কালেকশন, হাসিব পারফেক্ট ফ্যাশন মান্নাত কটন। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কালেকশনগুলো, প্রত্যেকটা ডিজাইন থাকবে আমাদের কাছে, যেগুলো সব আলাদা আলাদা ডিজাইন। দেখেন Hasib perfect fashion, Mannat fashion, দেখেন মান্নাত বুটিক্সের এই কালেকশন সব একেবারে এক্সক্লুসিভ সব কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ আমাদের কাছে। সুতরাং দেরি করা যাবে না ভাই বোনেরা আমার, যারাই আমার ভিডিওটা দেখবেন যত দ্রুত সম্ভব হয় হয় আমার শোরুমে আসবেন, নয়তো বা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে নতুন কোনো কালেকশন নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।